ঢাকায় পনেরো দিন অবস্থানের পর ফের লন্ডনের উদ্দেশ্যে যাত্রা করেছেন বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের স্ত্রী ডাক্তার ZubaidaRahman. হযরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দর থেকে বেলা পৌনে নয়টায় Bangladesh বিমানের একটি ফ্লাইটে ঢাকা ছাড়েন তিনি। শনিবার সকাল সাড়ে আটটার দিকে ধানমন্ডির বাবার বাসা থেকে বিমানবন্দরে যান ডাক্তার ZubaidaRahman. এ সময় তার সঙ্গে কোনো দলীয় নেতাকর্মী উপস্থিত ছিলেন না। তিনি পঁচিশ ডিসেম্বর বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান ও কন্যা জাইমা রহমানের সাথে ঢাকায় ফিরবেন। সাবেক প্রধানমন্ত্রী খালেদা জিয়ার শারীরিক পরিস্থিতি সংকটাপন্ন হওয়ায় গত পাঁচ ডিসেম্বর ঢাকায় আসেন ডাক্তার ZubaidaRahman. গত পনেরো দিন তিনি খালেদা জিয়ার চিকিৎসার দেখভাল করেন। বর্তমানে খালেদা জিয়ার শারীরিক পরিস্থিতি কিছুটা উন্নতি হওয়ায় লন্ডনে ফিরে যাচ্ছেন তিনি। পঁচিশ ডিসেম্বর তারেক রহমানের সাথে তিনি আবারও দেশে ফিরবেন।